জামাতে ইসলাম কেন, দ্বীনে ইসলামকে। জামাতে ইসলামের সাথে যারা ঐক্য করেছে বুঝতে হবে এরা সবাই বাতিল, কিন্তু সুন্নিয়তের সাথে বাতিলের কখনো আপোষ হবে? ইতারার কাছে যত বড় গোস্তাকে রসুল বেয়াদব, এত বড় নেতা। হোসাইনের জিহাদ হচ্ছে আকিদার জিহাদ। কিসের জিহাদ? হোসাইনের জিহাদ 22,000-এর যুদ্ধ নয়, 72 জনের জিহাদ। 72 জনের। হোসাইনের ভিশন এবং মিশন ক্লিয়ার। হোসাইনের জিহাদ হচ্ছে হোসাইনের নানার দ্বীনে ইসলামকে হেফাজত করা। দ্বীনে দ্বীনে জামাতে ইসলাম কেন, দ্বীনে ইসলামকে। কি কে? আমাদের দেশে জামাতে ইসলাম একটা আছে না নাই? নাম হচ্ছে জামাতে ইসলামী, জামাতে, কিন্তু এরা ইসলামী নয়। এরা কি নয়? এরা ইসলামী। মনে রাখবেন, এই সকল ভাওতাবাজ গোস্তাকে রসুলরা বাংলাদেশের ক্ষমতা এদিক ওদিক হবে, কিন্তু সুন্নিয়তের সাথে বাতিলের কখনো আপোষ হবে? আপোষ হবে? মনে রাখবেন, রসুনের কোয়া আলাদা আলাদা, কিন্তু মুখ একটা, ঠিক কি না? বর্তমানে বাংলাদেশে যত বাতিল আছে সব বাতিল মিলে জামাত ইসলামের সাথে যারা ঐক্য করেছে বুঝতে হবে এরা সবাই বাতিল। এরা সবাই কি? গোস্তাকে রসুলের সাথে কোনো ঐক্য? গোস্তাকে রসুল, বেয়াদবে রসুল কোনোদিন ইসলামী হতে পারে? এরা হচ্ছে লানত প্রাপ্ত সম্প্রদায়। জামাত ইসলামী এটা কোন সম্প্রদায়? এটা আমি আবার নিজের থেকে বলতেছি না, কোরআন হাদিসের আলোকে বলছি। কিসের আলোকে? আন্নামাতা কোরআন। আপনি তাদের একটা প্রধান খাসলত হচ্ছে যে মিথ্যাচারিতাকে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া। কিসের পর্যায়ে? মিথ্যাচারিতাকে কিসের পর্যায়ে? শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছে। এই সকল জামাতে ইসলামী এই লানতপ্রাপ্ত দলের এমন কাজ্জাব তারা যে এইগুলো আমাদের বলার দরকার নাই। আমাদের দেশের ইয়াং জেনারেশন যারা আছে এদেরকে এখন বললে বলবে যে হুজুর এগুলো তো আমরাও জানি। ঠিক কি না? ঠিক কি না? এরা, এদের বক্তা যারা আছে এরা হচ্ছে গোস্তাখে রসুল, এরা হচ্ছে কাজ্জাব। এরা কি কাজ্জাব? মানে কি ইন্টারন্যাশনাল কাজ্জাব।
যত বড় কাজ্জাব তত বড় আর হতা না হয়, যত বড় কাজ্জাব তত বড় বক্তা। এদের বক্তারাই বলেছিল, আমি হেলিকপ্টারে কি চড়ব, হেলিকপ্টারের চাইতে রকেটে দ্রুতগামী, রকেট আমার চলাফেরা, ঠিক কি না? এদের বক্তারাই বলেছে যে বেশ ভালো খেলতাম, ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় ছিলাম 90 দশক, আছে না নেই? এগুলো সত্য না মিথ্যা? তো এগুলো যে নিরেট মিথ্যাচার, এখানে কোনো সন্দেহ আছে? আছে যে বিল গেটসের সাথে আমার বেশ ভালো সম্পর্ক, বিল গেটস হই না পারো, হয়তো বিল গেটস, আছে না নেই? তো হ্যাঁ, ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আমি এত সালে শ্রেষ্ঠ টিচার হয়েছি, এটা আমার বউ জানে না, আছে না নাই? তো এই বক্তাগুলো এরকম একটা দুইটা বক্তা নয়, এই কিসিমের যত মিথ্যাবাদী আছে সব এক জায়গার বক্তা। এরাই রসুলের শানে নিরক্ষর বলেছে, ঠিক কি না? এরাই আজহার থেকে পড়ে আসে, আবার নাউজুবিল্লাহ নবীর শানে রাখাল বলে, ঠিক কি না? বুঝতে হবে এরা আজহারে পড়ে নাই, এরা ইহুদির এখানে পড়েছে। কারণ নবীর শানে রাখাল বলতো ইহুদিরা। এটা কার সুন্নত? ইহুদিদের সুন্নত। তো এখানে তফসিরুল কোরআনে মাহফিলে আসি সুন্নিদেরকে ইহুদির আকীদা শিখাচ্ছে, এরকম সম্প্রদায় হচ্ছে জামাতে ইসলামী, ঠিক কি না? ইতারার কাছে যত বড় গোস্তাকে রসুল বেয়াদব, এত বড় নেতা, এত বড়।